লেবাননে বাংলাদেশির হাত ধরে সিরিয়ান শরণার্থীদের মাঝে ক্রিকেটের জনপ্রিয়তা বিস্তার। লেবাননে আশ্রয় নেওয়া সিরিয়ান শরণার্থীদের মাঝে দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে ক্রিকেট। আর সেই পরিবর্তনের নেপথ্যে আছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক ও লন্ডনের ক্যাপিটাল কিডস ক্রিকেট একাডেমির সিইও শহীদুল আলম রতন। দুই হাজার আঠারো সাল থেকে তিনি লেবাননের আলসামা ক্রিকেট ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত হয়ে সিরিয়ান শিশু কিশোরদের ক্রিকেটে প্রশিক্ষণ দিয়ে আসছেন। বর্তমানে তিনি তাদের কাছে পরিচিত ক্রিকেটের জনক হিসাবে।
এখানে আমরা ওদেরকে ক্রিকেট শিখাইতেছি, এট the same time তারা খুব হার্ড লাইফ লিড করতেছিল। ওখান থেকে we are giving some freedom. That's number one. Number two is we are trying to build up another cricketing nation. So সময় এরা হয়তো বা সিরিয়াতে চলে যাবে। We are trying to set up some school in Syria and then hopefully এরা একদিন International Cricket Council associate member হবে এবং ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যাবে। As a Bangladeshi, as a British Bangladeshi, I am really proud of part of it এবং hopefully they'll play better cricket in future.
শুরুটা হয়েছিল মাত্র চল্লিশ জনকে নিয়ে, কিন্তু এখন লেবাননের বারোটি শরণার্থী শিবির জুড়ে হাজারো কিশোর কিশোরী নিয়মিত ক্রিকেট প্রশিক্ষণ নিচ্ছে। সিরিয়ান শরণার্থীদের জীবনমান উন্নয়নে কাজ করা বেসরকারি সংস্থা আলসামার সহযোগিতায় শিক্ষার পাশাপাশি খেলাধুলার সুযোগ পাচ্ছে এসব শিশু, আর ক্রিকেট হয়ে উঠেছে তাদের অন্যতম প্রিয় খেলা। সম্প্রতি আলসামা ক্রিকেট ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হল লেবাননের প্রথম ক্রিকেট ফেস্টিভ্যাল। বৈরুতের আসাস স্টেডিয়ামে উৎসবমুখর পরিবেশে দিনব্যাপী আয়োজিত এই টুর্নামেন্টে অংশ নেয় বারোটি শরণার্থী শিবিরের বিভিন্ন বয়সের হাজারো কিশোর কিশোরী। চারটি প্রতিযোগিতামূলক ম্যাচ শেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় ট্রফি। একসময় ক্রিকেটকে বেসবলের সঙ্গে তুলনা করা সিরিয়ানদের মধ্যে এখন দৃষ্টিভঙ্গির পরিবর্তন এসেছে। বাংলাদেশি শহীদুল আলম রতনের দীর্ঘদিনের পরিশ্রম ও প্রশিক্ষণের ফলে ক্রিকেটের সঙ্গে তাদের সখ্যতা বাড়ছে, বেড়েছে তাদের অংশগ্রহণ ও আগ্রহ।
একজন বাংলাদেশির অনুপ্রেরণায় লেবাননের শরণার্থী শিবিরগুলোতে ক্রিকেটের এমন বিস্তার শুধু খেলাধুলার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি শিশু কিশোরদের আত্মবিশ্বাস, শৃঙ্খলা ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
يلا يلا واحد اثنين.